ভাই বড় ধন রক্তের বাঁধন, ভাই বড় ধন রক্তের বাঁধন।
আরে দোস্ত, এদিকে এদিকে।
না, তোর দোকানে ঢোকার মতো পরিবেশ নেই তো। কি করেছিস মানুষটারে এভাবে বেঁধে রাখছিস?
আরে শোন না, সমস্যা নাই, আয় আয়।
তোর নামে তো থানায় মামলা করা উচিত। আহারে, বিচার আর কি কষ্ট। তোরে কতবার কইছি এভাবে দোকানে বাইন্ধে রাখবি না রে, তুই কোনো কথাই শুনলি না। তোর দোকানে পাই রাখা যাবে না।
কেন যে বান্দা রাখি এটা যদি তোরা বুঝতি তাহলে এই কথা কইতি না। ভাই তো আমার, আমি করে বান্ধা রাখতে পারি? আমার বুকের ভিতর তো নে ভাই নে।
ভাই বড় ধন
স্বাদ হইছে না? এই নে, ডিম দেখা।
রক্তের বাঁধন।
এই আরে অসুবিধা অসুবিধা। এক দেশে ছিল এক রাজা, সেই রাজার দুইটা পুত্র ছিল। সেই রাজপুত্র দুইজন, একজনের নাম হইল মানিক রাজপুত, আর একজনের নাম হইল আতা, যেটা তার বড় ভাই। এই দুইজন মিলা শোনো, তোমরা যাও না। আরে
আতা ভাই আছেন কেমন?
আছি, ভালো আছি।
হ ভালো আছেন। হ্যাঁ মানে কি শরীর তো দিন দিন চকচক করতেছে, আর এই চকচকের সাথে সাথে দোকানের মালামাল তো সব নাই হয়ে যাচ্ছে। এই আপনার ভালো থাকা না? ব্যবসা আসলে ভালো যাচ্ছে না, না ভাই?
যাচ্ছি ওই একরকম আর কি।
ভাই দোকানের সামনে যদি এইভাবে ভাইডারে বাইধে রাখেন তাহলে লোকটা আসবে কি জন্য কোন দিন?
ভাই বাড়ির কার কাছে রেখে আসবো? বাড়ির তো কেউ নাই, ছেড়ে দিলে এদিক ওদিক কোণে চলে যায়। একবার তো প্রায় 1.5 দিন পরে পাইছিলাম, তাই উপায় না দেখে নিরুপায় হয়ে বেঁধে রাখছি।
ভাই আপনার মতন বোকা লোক আমি জীবনে দেখিনি। নিজের জীবনটা শেষ করে আপনি ভাই সেবা করতেছেন। শোনেন, একানো সময় আছে, বিয়েটা করে ফেলান, সেটা আপনার জন্য ভালো হবে, আপনার ভাইয়ের জন্য ভালো হবে।
আর বিয়ে ভাই,
শোনেন ভাই, আসল কথাটা কই, একটা মেয়ের খোঁজ পাইছি, বিধবা, কিন্তু খুবই সংসারী মেয়ে। তার সাথে আমি কথা বলেছি, খুবই শান্তশিষ্ট। তার মাও আমারে খুব করে ধরেছে। আপনার যে বয়স, আপনার সাথে কিন্তু ব্যাপক মানাবে।
আপনি কি বলেন? এই বয়সে বিয়ে? আপনি আমারে মাফ করেন ভাই।
স্বামী মরে গেছে, খুবই দুঃখী মেয়ে। এই মেয়েটারে যদি আপনি বিয়ে করে আনেন তাহলে মনে করেন আপনার ভাইটারও দেখে রাখতে পারল, আর আপনি সুন্দর মতন দোকানদারি করতে পারলেন, সংসারটাও কিন্তু খুব সুখীর হয়ে যাবে।
বাদ দেন তো।
না না
এই মানিক, মানিক রাখ রাখ রাখ।
ভাই রাখবে না, তুমি খাও, তুমি খাও ভাই, তুমি খাও। এই ভাই হচ্ছে ওই মেয়েটার সাথে একটু কথা কই, কথা কইয়ে বিষয়টা একটু খুলে বলি, মানিকের বিষয়টা, প্রয়োজনে তার মার সাথেও কথা বলি, ঠিক আছে? আর গেলি তার বিয়ে করা লাগতেছে না।
আমি তাহলে আজকে উঠি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মুরব্বী, আমি ওই যে চাচির সাথে সব বিষয়ে কথা বলেছি, বুঝছেন?
মানিক, মানিক চল যাই, চল যাই, চল।
ঠিক আছে, ভালো থাকেন।
আরে
আরে তুই এরকম করে ওনার হাত ধরছিস কেন? ব্যথা পাবে। ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
আরে আরে কিছু হইব না, আমি ব্যথা পাইতেছি না। আর ও তো বাচ্চা সুলভ মানুষ, তার সাথে বাচ্চাদের মতো আচরণ করতে হইব, তারে বুঝতে হইব, তার সাথে খেলা করতে হইব, বোঝা, তারপর তারে মানুষের মতো মানুষ করতে হইব। আমি ইউটিউবে দেখছি এদেরকে কওয়া হয় যে স্পেশাল চাইল্ড। তাদের সাথে স্পেশাল ভাবে আচরণ করতে হয়। তারা খুবই নিষ্পাপ হয়, একেবারে ফুলের মতো।
জি ঠিক আছে মানিক, চল। আর ভাই চল, আজকে চল, আর একদিন আসবো, চল চল চল।
তুমি আবার আইসো। হ্যাঁ হ্যাঁ।
আসি। হ্যাঁ চল চল, বাই বাই।
মানিক, এই মানিক এখানে
মানিক, মানিক তুই এখানে?
কি হয়েছে?
চল চল, আমি তোরে ঘুম পাড়ায় দিয়ে আসি, তোর ঘরে নিয়ে ঘুম পাড়ায় দিয়ে আসি। চল ভাই চল। তুমি কিছু মনে করো না, হ্যাঁ ছোটবেলা থেকে আমার কাছে শুয়ে শুয়ে অভ্যাস তো, বিয়ের পর তো আরো আমার কাছে শুয়ে নাই, ওই জন্য বোধহয় ঘুম হচ্ছে না, আমি ওর ঘুম পাড়ায় দিতেছি। চল চল মানিক, তোর ঘরে গিয়া তোর ঘুম পাড়ায় দিয়ে আসি, চল চল চল।
থাকবেন না, সে যখন এখানে চলে আসছে নিশ্চয়ই ওই রুমে ঘুম আসতেছে না তার। থাক, ও আজকে এখানে ঘুমাক।
আসলে হয়েছে কি, কইলাম না ছোটবেলা থেকে ওরে গল্প শোনায় শোনায় আমি ঘুম পাড়ায় দিছি। আজ কয়টা দিন শান্তি মতো বোধহয় ঘুমাতে পারে নাই, গল্প শুনতে পারে নাই, তো ওই জন্য বোধহয় চলে আসছে। আমি যাই ওরে গল্প শোনায় ঘুম পাড়ায় দিয়ে আসি। হ্যাঁ
আরে ও যখন যাইতে চাইতেছে না, থাক না। এক কাজ করলে কি হয়, এতদিন তো আপনি ওরে গল্প শোনাইছেন, আইজ আমি মানিকরে গল্প শোনাবো। হাই মানিক, আয়। তোরে আমি গল্প শোনাবো। হ্যাঁ, কি গল্প শুনবি তুই?
বউ, আমি না তোমার কাছে চিরদিনের জন্য ঋণী। তুমি যে মানিক রে এত আপন করে নিবা আমি ভাবতে পারি নাই। এই যে নাও, যা যা দিছি সব হিসাব করে ফেলাও। হ্যাঁ
এইটা খাও, এইটা খাও।
এই যে শোনো,
হ্যাঁ
তোমার কথা মতো যা যা অপ্রয়োজনীয় জিনিস ছিল সব বেচে দিছি।
সত্যি তো সব বেচে দিছেন?
হ্যাঁ
আমার তো মনে হয় আরেকটা জিনিস বাকি আছে।
কি বাকি আছে? বাইরে কি আঙ্গি আছে না?
আছে আছে, দাঁড়।
এই যে এই জিনিসটার আর দরকার নাই, বেচা দেন।
না না, লাগতে পারে তো।
হ লাগতে পারে, আমি যখন মরে যাব তখন লাগতে পারে।
না, এসব কথাবার্তা মুখে আনবা না।
তাহলে লন বেচা দেন।
শেফা,
হুম
তুমি আমার জীবন থেকে কত বড় বোঝা যে নামায় দিলা। মানিক, এই দেখ কি বেইসা দিতাছি, বেইসা দিয়ে আসি। হ্যাঁ,
যান,
এই যে এটা নাও, এটা বড়।
আর বানবো না তোরে।
এই যে চাচা চা।
এ মুরব্বী, খবর কি? ভালো আছেন ভাই? কি খবর?
ভালো আছি ভাই, বসেন ভাই, এক কাপ চা দি খারাপ।
কি ব্যাপার ভাই, এত খাতির কিসের জন্যে?
আর ভাই আপনি তো মনে করেন যে ভাইয়ের মতো কাম করছেন।
আপনি যে সুখী সেটা কিন্তু আপনারা দেখে বোঝা যাচ্ছে ভাই। এই কথা কান কিন্তু আমি অনেক আগেই কইছিলাম, বুঝছেন? আপনি তো আমার কথায় কান দিলেন না। শোনেন, একটা জ্ঞানের কথা কই, সংসার জীবন হলো যে বিশ্বাস, যে সংসারে বিশ্বাস আছে তারা কিন্তু সুখী। কথাটা কিন্তু মনে রাখবেন ভাই।
ঠিকই করছেন ভাই। এই না চা নেন। আসলে সেবা মেয়েটা খুবই ভালো, আমার সেবা যত্ন করে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো কি, মানিকের খুব খেয়াল রাখে, খুব সেবা যত্ন করে।
হ্যাঁ, আচ্ছা।
সেই জন্যই তো আমি দোকানটা ঠিকঠাক মতো চালাতে পারি।
শেফা, একটা জলজান্ত মানুষ তোমার সামনে খাড়া রয়েছে, তারপর তুমি বিশ্বাস করতে পারতেছো না আমি বাইসা আছি।
দুলাভাই তোমার পচা গলা লাশ দেখে আইছে,
তোমার দোলাভাই ভুল দেখছিল। আমি ওই দিন ফ্যাক্টরিতে যাইনি।
তাহলে এতদিন কইছিলা?
মিথ্যা কথা বলবো না, আমি এতদিন জেলে ছিলাম। ওই ফ্যাক্টরিতে চোরের দায়ে আমি জেলে গেছিলাম।
তার মানে তুমি শুধরাও নাই?
না, শুধরাইছি তো। যেদিন জেলে গেছি তার আগের দিন পর্যন্ত আমি আগের মতোই ছিলাম, তারপর শুধরাইছি আমি। যাক, এসব আলোচনা বাদ দাও, তোমার শরীরটা এখন কেমন লাগতেছে?
খবরদার, খবরদার করে দিচ্ছি, তুমি আমার গায়ে হাত দিবা না, একদম হাত দিবা না।
কেন গায়ে হাত দেবো না? কেন? কেন তুমি আমার বিয়া করা বউ না? আমি তোমার গায়ে হাত দেবো না কেন?
না, আমি তোমার বিয়া করা বউ না,
হ্যাঁ, তুমি আমার বিয়া করা বউ, তোমার সাথে আমার তালাক হয় নাই এখনো।
আমি আরেকজনের স্ত্রী। আমি যেই দিন থেকে আরেকজনের ঘরে বউ হয়ে আসছি সেই দিন থেকে তোমার সাথে আমার সম্পর্ক শেষ।
না, শেষ হয় নাই। তুমি যে আরেকজনের ঘরে বউ হয়ে আছো এটা একটা দুর্ঘটনা, সেফ দুর্ঘটনা, তাছাড়া আর কিচ্ছু না। আমি মানুষটা বাইসে আছি যে তোমার স্বামী। মাঝখানে কয়টা বছর ছিলাম না, কেন ছিলাম না? হ্যাঁ, জেলে ছিলাম, আমি জেলে ছিলাম বলে তোমার সাথে যোগাযোগ করলাম, তাই বলে মাঝখানে এত কিছু ঘটে যাবে? আচ্ছা ঘটছে ঘটছে, এখন তো আমি আবার ফিরে আইছি।
তা থেকে আমার দোষ, আমি এখন নতুন সংসারে আসছি, এটা আমার সংসার, আমি এখানে সুখে আছি, তুমি এখান থেকে যাও।
না, তুমি এভাবে করলে পারো না তুমি আমারে। আমি একটা অ্যাক্সিডেন্টলি জেলে ছিলাম, তোমার সাথে যোগাযোগ ছিল না, যার কারণে তোমার কিছু জানাতে পারিনি। আমি গ্রামে এসে সব খোঁজ খবর নিছি, আমি সব জানি শুনে আসছি তোমার আরেকজনের সাথে বিয়ে হয়েছে। কার সাথে বিয়ে হয়েছে? একটা আধা বুড়া দোকানদারের ঘর করতেছো তুমি, যার ঘরে রয়েছে একটা প্রতিবন্ধী ভাই, আর সেই ভাইয়ের সেবা যত্ন করতেছো।
খবরদার, খবরদার করছিস, যারা আছে তারা আমার অনেক অনেক খেয়াল রাখে, আমি এখানে সুখে আছি, তুমি যাও এখান থেকে, যাও।
কি
তুমি আমার সুখের সংসারে আগুন লাগাও না, যাও এখান থেকে।
আমি তোমার খেয়াল রাখতাম, তোমার এটা সুখের সংসার না, আমি আগুন লাগাইতে আসি নাই, আমি আমার অধিকার বুঝে নিতে আসি। আমি যে 5টা বছর জেলে ছিলাম, জেলে ছিলাম কেন? ওই ফ্যাক্টরিতে চুরি করছিলাম। হয় মানতেছি আমি চুরি করছিলাম, তো খারাপ ছিলামই আমি, এখন নাই, জেল থেকে বের হয়েছি, এত টাকা চুরি করছি যেই টাকা সারা জীবন বসে বসে খাইতে পারবো তুমি। আমি বাড়ি কিনছি একটা, কার নামে? তোমার নামে। আইসা তো দেখি সেই বাড়ির মানুষটা আর একজনের হয়ে গেছে। শোনো না, শোনো না, চলো না আমরা আগের জীবনে ফিরে যাই, খালি একটু কল্পনা করো কত সুন্দর সময় আমরা কাটাইছি, কত আনন্দের দিন কাটাইছি। সারাটা জীবন এই আধা বুড়ার ঘরে পয়সা মরার চেয়ে সুখে শান্তিতে আমরা সেই দিনে যদি আবার ফিরে যাই, কি এমন কোথায় সমাজের কথা মাইনে নিয়ে তুমি সারাটা জীবন এখানে পৌঁছতে চাও, নাকি সামান্য একটু সমাজ রে এড়ায় যায়, আমার হাত ধরে আগায় যায়, বাকি জীবন সুন্দর কাটাইতে চাও? একটু ভাবো না, আমাকে তো ভালোবাসার অভাব ছিল না। পাগল চলে এসেছে। তোমার ভাবি শরীর খুব খারাপ, মাথা ব্যথা। আমি ডাক্তার চিকিৎসা দিতে আইছি, খেয়াল রাখো। খেয়াল রেখো। গেলাম।
মানিক, এই মানিক, কি রে তুই এখানে কেন? নিশ্চয় তোর ভাবির চোখরে ফাঁকিয়ে দিতে আইছস। আরে ভাই, এই কাজটা ঠিক করস নাই, তোর ভাবি চিন্তা করবো না। কি কর আমি তো কিছু বুঝি না। তোর ভাবিরে কয়ে আইছস তো? কি হয়েছেটা কি? এই বাবা মানিক,
একটা আধা বুড়া দোকানদারের ঘর করতেছো তুমি, যার ঘরে রয়েছে একটা প্রতিবন্ধী ভাই। আসে এত টাকা চুরি করছি যে টাকা সারা জীবন বসে বসে খাইতে পারবো তুমি। আমি বাড়ি গেছি একটা, কার নামে? তোমার নামে। শোনো না, চলো না আমরা আগের জীবনে ফিরে যাই, খালি একটু কল্পনা করো কত সুন্দর সময় আমরা কাটাইছি, কত আনন্দের দিন কাটাইছি। সারাটা জীবন এই আধা বুড়ার ঘরে পয়সা মারার চেয়ে সুখে শান্তিতে আমরা সেই দিনে যদি আবার ফিরে যাই, কি এমন কোথায় সমাজের কথা মাইনে নিয়ে তুমি সারাটা জীবন এখানে পৌঁছতে চাও, নাকি সামান্য একটু সমাজ রে আগায় যায়, আমার হাত ধরে আগায় যায় বাকি জীবন সুন্দর কাটাইতে চাও?
মানিক, মানিক,
কি হয়েছে শোভা?
আমি ঠিক।
কি হয়েছে? আরে কান্দাছো কেন? কি হয়েছে কইবা তো?
না না, আমি নিজের মুখে কিছু কইতে পারতাম না, আপনি বিশ্বাস করবেন না কেন? আমি কিছু কইতে পারতাম না, কিছু কইতে পারতাম
আরে আমারে না কইলে তুমি কারে কইবা? কি হয়েছে খুইলা কও।
না। আমি কইলে তো আপনি বিশ্বাস করবেন।
কেন বিশ্বাস করুম না, তুমি কও তো, খুইলা কও।
আপনার ভাই আমার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছে।
মানে মানিক, না না এইটাও করতে পারে না, এটা তুমি ঠিক বললা না।
আপনার ভাই তো এই কারণে বিশ্বাস হইতেছে না। না, আপনি এসে কি দেখলেন? এখন এসে আপনি কি দেখলেন? আমারে জড়ায় ধরার চেষ্টা করতেছে, আপনি দেখলেন না?
ওই হারামজাদা, তোর এত বড় স্পর্ধা, তুই এটা করছস? তোর মা তোর মা সমতুল্য মায়ের সাথে বাইরে বাইরে, তোরে আমি হারামজাদা, হারামজাদা, বদমাইশ, এই তোরে কিসে অভাবে রাখছি আমি ক? তোরে আমি সন্তানের মতন ভালোবাসছি, তোর জন্য সব করছি। ওঠ ওঠ, তোর জন্য হারামজাদা শয়তান, তোরে আজকে মাইরাই ফেলাম। তোরে আমি সন্তানের মতো দেখছি, সন্তানের মতো লালন পালন করছি, আর তুই ওই হারামজাদা, ওই হারামজাদা, তুই, তোরে আমি তোর মা এনে দিছি, আর সেই মায়ের সাথে তুই, তোরে আজকে তোরে আমি আর এই বাড়িতে রাখবো না। বাইরে যা, বাইরে যা হারামজাদা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, যা বাইরে। তুমি আমার মাফ করে দিও, তোমার সাথে যে কাম করছে, মায়ের সাথে জেনা করার শামিল, এটা মাফ করা যায় না। তারপরে আমি কইতাছি তুমি মাফ করে দিও, তোমার কাছে হাত জোর করে মাফ চাইতাছি, মাফ করে।
ভাই মানিক রেখে পাইছেন ভাই?
না রে ভাই, চারিদিকে তন্ন তন্ন করে খুঁজছি কিন্তু কোনো জায়গায় পাই নাই। আচ্ছা ভাই, আমি কি মানিকটা খুঁজে পাবো না?
আরে দূর ভাই, আপনি কি কথা কন, দেখেন এরকম কোনো জায়গায় বসে রয়েছে, আমরা খুঁজে খুঁজে মরে যাচ্ছি, পাচ্ছি না।
আমি যেন কি করবো বুঝতে পারতেছি না ভাই। আচ্ছা মানিক যদি না পাই তাহলে আবার কি হবে ভাই?
আপনি কোনো টেনশন করেন না, চলেন থানায় যেতে হবে, যাই ডায়েরি করতে হবে একটা। আর ওই এক কাজ, ওই এলাকাটা মাইকিং করে দিই, আর এখন আমার সাথে চলেন হাসপাতালে যেতে হবে, আসেন, টেনশন করেন না।
এইভাবে তোমার প্রতিদিন আসা কিন্তু ঠিক হইতেছে না। শত হইলেও একটা ঝামেলা গেছে, মানিক দেখা ফেলাইছে তোমারে। তুমি আমার আরো কয়েকটা দিন সময় দাও, আমি সব কিছু দেখা শুনা বুঝা সব কিছু গুছায় নেই, তারপর কিছু একটা করব।
না, আমি আর সময় দিতে পারবো না। আমার তোমার ছাড়া একটা মুহূর্ত ভালো লাগে না। তোমার সবসময় মনে হয় যে তোমার নিয়ে কবে আমি আমার নতুন বাড়িতে উঠবো, কবে উঠবো, কবে উঠবো।
শেফা, শেফা, শেফা দরজা খোলো। শেফা, শেফা দরজা খোলো।
না,
ভিতরে কার গলা শুনছি?
তুমি এদিকে লুকাও।
আমি কোথাও লোকাবো না।
না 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 না, কি কমো আমি?
তুমি যে দরজা খুলে দাও শেফা, দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক, সবকিছু যেহেতু জানবে আজকেই জানবে।
শেফা, শেফা
দাও খুলে দাও,
না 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 না,
দরজা খোলো। শেফা খোল।
লুক,
আমি কোথাও লোকাবো না।
শেফা দরজা খোল।
আজ জানুক আর কাল জানুক সব জানবে। তুমি যাও দরজা খোলো।
শেফা।
খুলতেছি।
আমি আলী, শেফার মইরা যাওয়া জামাই। আমি বাইসা থাকতে আমার বউ তোর মতো একটা আধা বুড়ার সংসার করবো, তোর ভাই পাগলের বাচ্চা পাগলের সেবা করবো, সেটা হতে দেবো না।
তোরে আমি একদম মাইরে ফেলাম। তোরে মাইরে কি হইব? তোরে মাইরে ফেলাইলে তো আমি জেলে যাব, জেলে গেলে তো অসুবিধা নাই, কিন্তু আমার ভাইটার তো কেউ নাই আমি ছাড়া, আর কি হইব? আমার ভাই, আমার সোনার টুকরা ভাই রে, আমি তো চলো না বুঝতে পারি নাই রে ভাই, তুই কই গেলি রে ভাই? মানিক, এই অদম ভাই রে মাফ করে দিস মানিক। ও মানিক, ও মানিক, ও মানিক রে ভাই আমার, ও মানিক, মানিক রে ভাই আমার, তুই কই গেলি রে ভাই? তোরে কি আমি খুঁজে পাবো না রে ভাই? ভাই আমার, আমি তোরে আঘাত করছি রে ভাই, আমি চলো না বুঝতে পারি নাই রে ভাই। ও ভাই মানিক, আমার মাফ করে দিস ভাই, ওই বিশ্বাসঘাতকের কথায় আমি তোরে মারছি রে ভাই। মানিক, মানিক রে, মানিক ভাই আমার,
ভাই রক্তের বাঁধন
মানিক, মানিক।
যদিও ছিন্ন হয় নারীর কারণ, নারীর কারণ।